প্রশ্নবাণে জর্জরিত Gautam Gambhir. দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হওয়ার পর থেকেই রোষানলের মুখে পড়েছেন গম্ভীর। প্রোটিয়াদের বিপক্ষে পরাজয়ের পর পরিসংখ্যানে বেশ বেগতিক অবস্থানে রয়েছেন ভারতীয় এই কোচ। শতকরা মাত্র ছত্রিশ দশমিক আট চার ভাগ জয় নিয়ে গম্ভীর আধুনিক সময়ে ভারতীয় কোচদের মধ্যে সবচেয়ে কম জয় পাওয়া টেস্ট কোচ। সেই সূত্র ধরে যদি অবসান ঘটে গম্ভীর অধ্যায়ের, তবে কে পেতে যাচ্ছেন ভারতের পরবর্তী মাস্টারমাইন্ড হওয়ার গুরুদায়িত্ব? আলোচনার চূড়ায় আছেন তিনজন ব্যক্তি। ভিভিএস লক্ষ্মণ। সাবেক ভারতীয় ক্রিকেটার ভিভিএস লক্ষ্মণ এখন বোর্ডের সেন্টার অফ এক্সিলেন্সের প্রধান। বর্তমানে ভারতের অনূর্ধ্ব উনিশ দলের সাথে যুক্তরাজ্য সফরে রয়েছেন। এছাড়াও বিভিন্ন সময় তিনি ভারতের ব্যাকআপ হেড কোচ হিসেবে কাজ করেছেন। দু হাজার বাইশ সালে Bharat Ireland T twenty series, Asia Cup এবং নিউজিল্যান্ড সিরিজ। এছাড়াও দু হাজার তেইশ সালে এশিয়ান গেমস ও জিম্বাবুয়ে এবং দক্ষিণ আফ্রিকার সাথে টি টোয়েন্টি সিরিজেও তিনি এ দায়িত্ব পালন করেন। উল্লেখ্য যে তার অধীনে ভারত এশিয়ান গেমসে স্বর্ণপদক সহ বেশিরভাগ ম্যাচই জয়লাভ করেছে। রবি শাস্ত্রী। রবি শাস্ত্রী নামটি ভারতের টেস্ট ক্রিকেটের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ তার অধীনে ভারত টেস্টে অবিস্মরণীয় দাপটে সময় অতিবাহিত করেছে। তার অধীনে ভারত তেতাল্লিশটি টেস্টের মধ্যে পঁচিশ জয় এবং পাঁচ ড্রয়ের বিপরীতে হেরেছে কেবল তেরোটিতে। জয় পেয়েছে শতকরা আটান্ন দশমিক এক ভাগ। তাই নিঃসন্দেহে যোগ্য হিসেবেই তার নাম রয়েছে সম্ভাব্য এ তালিকায়। অনিল কুম্বলে। এ তালিকায় আছে অনিল কুম্বলের নামও। পঞ্চান্ন বছর বয়সী সাবেক এই ভারতীয় ক্রিকেটার দু হাজার ষোলো থেকে সতেরো সময়কালে ভারত দলকে এনে দিয়েছেন অনন্য সফলতা। তার অধীনে ভারতীয় ক্রিকেট দল সতেরো টেস্টের মধ্যে বারো জয় ও চারটি ড্রয়ের বিপরীতে হেরেছে কেবল মাত্র একটিতে। অবিশ্বাস্য হলেও তার জয়ের শতকরা হিসাব সত্তর দশমিক ছয় শতাংশ। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।